রাঙামাটি মেডিকেল কলেজে চাকরি, এগারো থেকে বিশতম গ্রেডে পদ ষোলো। রাঙামাটি মেডিকেল কলেজ কার্যালয়ে রাঙামাটি রাজস্ব খাতের একাধিক পদে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে নয় ক্যাটাগরির পদে এগারো থেকে বিশতম গ্রেডে ষোলো জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এক পদের নাম মেডিকেল টেকনোলজিস্ট রেডিও। পদ সংখ্যা একটি। যোগ্যতা এসএসসি বা সম্মান পাসসহ সরকার স্বীকৃত Institute of Health Technology I H T থেকে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনপক্ষে তিন বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পন্ন হতে হবে। বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুইশো ত্রিশ টাকা, গ্রেড এগারো। দুই পদের নাম মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব। পদ সংখ্যা পাঁচটি। যোগ্যতা এসএসসি বা সম্মান পাসসহ সরকার স্বীকৃত Institute of Health Technology I H T থেকে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনপক্ষে তিন বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পন্ন হতে হবে। বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুইশো ত্রিশ টাকা, গ্রেড এগারো। তিন পদের নাম হেলথ এডুকেটর। পদ সংখ্যা একটি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বা জীববিজ্ঞান অনুষদভুক্ত যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি বা সম্মানের সিজিপিএ অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে স্বাস্থ্য শিক্ষায় এমপিএইচ ডিগ্রি থাকতে হবে। বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুইশো ত্রিশ টাকা, গ্রেড এগারো। চার পদের নাম সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা একটি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অন্যন দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো। পাঁচ পদের নাম সহকারী লাইব্রেরিয়ান। পদ সংখ্যা একটি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান বিষয়ে ন্যূনপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারে এমএস অফিস, ইউনিকোড ও বেসিক ডেটাবেজ পরিচালনায় প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ। ছয় পদের নাম পরিসংখ্যানবিদ। পদ সংখ্যা একটি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে ন্যূনপক্ষে স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারে এমএস অফিস, ইউনিকোড ও বেসিক ডেটাবেজ পরিচালনায় প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ। সাত পদের নাম স্টোরকিপার। পদ সংখ্যা একটি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। আট পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদ সংখ্যা দুইটি। যোগ্যতা অন্যন দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে এইচএসসি বা সম্মান পাস। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। নয় পদের নাম অফিস সহায়ক। পদ সংখ্যা তিনটি। যোগ্যতা এসএসসি বা সম্মান পাস। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। বয়স সীমা এক মে দুই হাজার চব্বিশ তারিখে আবেদনকারীর বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ ত্রিশ বছর হতে হবে। বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। আবেদন করবেন যেভাবে। আগ্রহী প্রার্থীদের R M M C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য একই ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদন ফিস অনলাইনে ফরম পূরণের অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ এক থেকে তিন নম্বর পদের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা, চার থেকে আট নম্বর পদের জন্য দুইশো তেইশ টাকা এবং নয় নম্বর পদের জন্য একশো বারো টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা সাতাইশ মে থেকে ছাব্বিশ জুন দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত।